গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বছরের প্রথম দিন শুরু করছি প্রথম ব্লগ। আশা করব তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো প্রত্যেকের আজকে দিনটা যেন ভীষণ ভালো যায়। শুধু আজকের দিনটা নয়, সারা বছর যেন তোমাদের ভীষণ ভালো যায়। সবাই তোমরা আজকের দিনে যা যা মনস্কামনা নিয়ে আজকের বছর শুরু করছো, প্রত্যেকের যেন সমস্ত কিছু পূর্ণ হয়। আর সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে সোমবার, এখন বেজে গেছে সকাল 8টা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কোথাও যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। প্রতিদিন সকালবেলা আমাদের মহিলাদের একই রকমভাবে কিন্তু মোটামুটি কাজটা শুরু হয়। প্রথমে বাসি কাজ করা, তারপরে বিভিন্ন কাজ, ঘরের যেগুলো কাজ আছে, কারোর রান্না আগে শুরু হয়, যেমন আমার রান্না আগে শুরু হয়। তো একই রকম কাজ দেখো আমরা মহিলারা দিনের পর দিন একই রকমভাবে করে যাচ্ছি। এবার সত্যি কথাই জানো তো, একই রকম কাজ করতে করতে বোর তো আসবেই, বোর আমরা হয়ে যাব। কিন্তু তবুও দেখো আমরা কিন্তু নিজের মতন করে কাজটা করতেই থাকি। আর করবো নাই বা কেন বলো, এগুলো তো আমাদের নিজেদেরই কাজ, নিজেদের সংসারের কাজ। যতই বোর লাগুক, যতই একঘেয়ে লাগুক, আমরা কিন্তু এই কাজগুলো করবোই। আর দেখো আমরা সবাই কিন্তু ভালোবেসেই কাজটা করি। হ্যাঁ, কখনো কখনো বোর আসতে পারে, সেটা তো স্বাভাবিক কথাই। কিন্তু তবুও আমরা যতই হয়তো কোনো কাজ খারাপ লাগছে, আজকে করতে ইচ্ছে করছে না, কিন্তু করতে হবে, তবুও কিন্তু আমরা দেখো ঠিক একদম করে নিই, তাই না? আর আমার মনে হয় কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে যা এনার্জি থাকে না আমাদের, সেই সকালেই আমাদের মোটামুটি সব কাজ করে ফেলা উচিত, ম্যাক্সিমাম কাজটা। যত দেখবে সময়টা পেরোবে, তত দেখবে আমাদের এনার্জি লেভেল কমতে থাকে। স্বাভাবিক কথা, সকালে ঘুম থেকে উঠে একঘেয়ে কাজ করব করব, তারপরে একটা সময় তো একটু বোর লাগবেই, একটু ক্লান্তি লাগবেই, স্বাভাবিক। তো সকালে উঠেই যদি কাজ করে নেওয়া যায় না, যা কাজ আমাদের, আমরা তো প্ল্যান করেই রাখি মোটামুটি, প্রত্যেক গৃহিণীরাই আমরা প্ল্যান করেই রাখি যে কি কি কাজ করব আজকে, কি কি করব না। তো সকালে উঠেই যদি এগুলো করে রাখা যায় তাহলে কিন্তু বেশ তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়। আমার মনে হয় এনার্জি লেভেল মানে সকালটাই বেশি থাকে। যত দেখবে বিকেলের দিকে হবে এনার্জি লেভেল কিন্তু আবার একটুখানি ডাউন হতে থাকে, তাই না?
আর আমার কি বলতো, আমার না আমার বিয়ের আগের বেশিরভাগ সময় মানে সকালের দিকটাই যেন সব কিছু। যেমন ছোটোবেলায় তো একটা কেটেছি যে প্রাইমারি পর্যন্ত স্কুলিংটা সকালেই হয়েছে। তারপরে যদিও 10টা 10:30 থেকে মধ্যে বেরিয়ে যেতে হতো, যখন 5 থেকে 10 পর্যন্ত হলো। তারপর আবার 11-12-এ আমার কলেজ ছিল, তো তখনও কিন্তু আমার সকালে কলেজ ছিল, মর্নিং কলেজ। সেক্ষেত্রে আমার মানে 6টা 10-এ ফার্স্ট ক্লাস ছিল, তার মানে বুঝতেই পারছ বাড়ি থেকে কখন বেরোতে হতো। 5:30টায় আমি বাড়ি থেকে বেরোতাম। তো আমার ওই সকালেই সব কিছু, মানে সকালে সব সময় ঘুম থেকে ওঠা, সকালে যা মাকে মানে কলেজ যাওয়ার আগে মাকে হেল্প করে দেওয়া কাজে, সেগুলো সমস্তটাই করা। তারপর বিয়ের পরেও এসে তারপর চাকরি ক্ষেত্রে চাকরিও করেছি, সেই জন্য মনে করো 9:30 নাগাদ বেরিয়ে যেতাম। তো তার আগে সকালে উঠেই মাকে অনেকটাই এগিয়ে দিতাম। মা একা একা করতেন বলে আমি অনেকটাই এগিয়ে দিতাম। তাতেও আমার সকালে ওঠা, মানে সকালে ওঠা আমার লেগেই আছে। আর আমি এখন এখন মানে আগে থেকে অভ্যস্ত হয়ে গেছি তো তো এখন না আমার খুব একটা কষ্ট হয় না যে সকালে উঠতে হবে, সকালে কাজ করতে হবে। বরঞ্চ আমি সকালে ফুল এনার্জি পাই আর ফুল এনার্জি নিয়ে আমি কাজ করতে থাকি। বরঞ্চ বিকেলের পর থেকে আমার মনে হয় না যে ঘরের কাজ থাকলে ঘর গোছানো গোছানো এগুলো আমার বিকেলে আর ভালো লাগে না। যা করব আমি সকালে একদম সব পরিপাটি করে সমস্ত কিছু করে নেব, এটাই আমার বেশ ভালো লাগে। আর আমাদের মেয়েদের দেখবে সকালে শুধু নয়, মানে সব সময় একটা সময়ের মধ্যে বেঁধে রেখে কাজটা কিন্তু করতে হয়। আর মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার যে এই সময়ের মধ্যে আমাকে এই কাজগুলো মানে করতে হবে। এটাও আমার মনে হয় এটাও একটা আর্ট, জানো তো, মানে কাজগুলো ঠিক সময়ের মধ্যে করা, এটাও কিন্তু আমাদের কাছে একটা আর্ট। যারা বলে বাড়িতে তোমরা গৃহিণীরা কী করো, তারা কিন্তু একদিন বাড়িতে থেকে কাজগুলো করতে পারে, গৃহিণীরা কী করে সেগুলো দেখতে পারে। যাই হোক, তোমাদের সাথে আজকে অনেক অনেক বকবকালাম। এখন দেখো বকবক করলে করে তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন তো ব্রেকফাস্টটা করতেই হবে, ওই যে সময়ের মধ্যে সব কাজ করতে তো হবেই। তো এখন মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, মেয়ের সঙ্গে ওই যে স্নান করে এসে দেখছিলে না কথা বলছিলাম, মেয়ের সাথে কথা বলছিলাম। তো সকালে আজকে কিছু বন্ধু বান্ধবের সাথে কথা হয়েছে, হ্যাপি নিউ ইয়ার জানানো হয়েছে, এগুলো তো মানে কর্তব্যের মধ্যেই পড়ে আর ভালো লাগার মধ্যেও পড়ে। মার সাথেও কথা হলো, মা আবার কালকে রাত্রিবেলা 12টার সময় ফোন করেছে, ভাইয়ের সাথে কথা হলো, যাই হোক সবাইয়ের সাথে কথা হয়েছে, বন্ধু বান্ধবের সাথে আজকে। কিন্তু তাও আমি সময়ের মধ্যে কিন্তু টিফিন করতে চলে এসেছি। স্নান পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই মেয়ে বলল আলুর দম খাবে, মানে তো এইরকম করে একটা আলুর দমের মতো একটু করলাম, ভালোই হয়েছিল, পেঁয়াজ রসুন ছাড়া করেছি আজকে।
তো জেনারেলি আমার মেয়ে না এরম এই যে এই সাইজ, যেই সাইজের আলুটা কেটেছি এই সাইজের আলুর দম খেতে চায় না। ও আবার ছোটো আলু বেশি পছন্দ, মানে ছোটো করে আলুর চচ্চড়িটা বেশি পছন্দ করে। তো আজকে দেখি বললো এরকম করে খাবে, তো ভালো হলো, তো এরকম করে করে দিলাম আজকে। তো এটা করবো আর লুচি করবো। কালকেও লুচি করেছি, আজকেও লুচি করি। মেয়ে বলল যে আজকে লুচি করো মা, 1 জানুয়ারি, ঠিক আছে লুচি করবো আজকে। তো কালকে মনে ছিল না, নাহলে কালকে চাউমিন করা যেত। তো ও আজকেও বলেছিল যে আজকে চাউমিন করতে পারো। চাউমিন না নেই বাড়িতে, তো আনতে হবে আবার। তো বললাম ঠিক আছে আজকে লুচিই করে ফেলি। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, এতটা পর্যন্ত দেখেছো, আশা করব তোমাদের আজকের ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও, কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও। যদি সম্ভবপর হয় আমি নিশ্চয়ই সেরকম ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করবো। আর আমি তো লাইফস্টাইল ভিডিওই তোমাদের সামনে প্রেজেন্ট করি, যতদূর সম্ভব তোমাদের সামনে আমার সবটা দিয়ে আনার ভালো করার চেষ্টা করি। প্রতিনিয়ত সেটাকে ভালো করার চেষ্টা করছি, আরও কী করলে ভালো হবে, আমার কাজটা ভালোভাবে দেখতে পাবে তোমরা, সেটা প্রতিনিয়ত শিখছি। অনেকের ভিডিও দেখি, যারা আমার ভিডিও দেখো তাদের ভিডিও তো দেখি, এছাড়াও অনেকের ভিডিও দেখি। তো প্রত্যেক মানুষই কোনো একটা প্ল্যাটফর্মে থাকলে না, সেই প্ল্যাটফর্মে আমি নিজেকে কী করে উন্নতি করব সেটার একটা প্রাণপণ প্রচেষ্টা আমার মনে হয় থাকা দরকার প্রত্যেকেরই। আমারও আছে সেরকম। কারণ আর যেটা হয়, যেই কাজটা আমি করছি সেই কাজটাকে ভালোবাসতে হবে, যদি ভালো না বাসি তাহলে কিন্তু হবে না। তো যেহেতু আমি এই কাজটাকে ভালোবাসি সেহেতু প্রতিনিয়ত এর পিছনে এতটা সময় স্পেন্ড করতে পারি, তাই না? তো এই যে দেখো কথা বলতে বলতে আমার আর কি তরকারিটাও হয়ে গেল, একদম মাখা মাখা করে করেছি। এরপর এটা নামাবো। আর লুচিগুলো বেলাও হয়ে গেছে, ঝটাপট নামিয়ে তরকারিটা নামিয়ে এবার আমি লুচিগুলো করতে শুরু করে দিচ্ছি। আর এই তরকারিটা যখন করছি না, তার মাঝে মাঝেই আমি না ওয়াশিং মেশিনটাকে চালিয়ে দিয়েছি, তাহলে দুটো কাজ একবারেই হয়ে যাবে। কারণ খেয়ে দিয়ে তাহলে আমি জামা কাপড়গুলোকে ছাদে মেলে দিয়ে আসতে পারবো। আর যদি মনে করো আগে এটা করে তারপরে আবার ওয়াশিং মেশিন চালাতে যাই তাহলে দেরি হয়ে যাবে। তো এখন দেখো লুচি হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, তারপর আমিও খেয়ে নেব। আর এই তো ঘরে চলে এসেছি, ঘরে বসে খাই দুজনে টিফিন বেলা। আর মেয়ে গল্প করছে যে কালকে রাত্রে ঘুম পেয়ে গেছে, আবার নিজে নিজেই বলছে এই ঘুমিয়ে পড়, এখন বই নিয়ে বসে থেকে কোনো দরকার নেই, বই নিয়ে বসে থাকবি না, ঘুম পেয়েছে। আর এটা বলছে, আর কি হাসি আমি আর ওর মেয়ে, আমি আর মানে আমার মেয়ে, কি হাসি আর বলো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই ড্রেসিং টেবিলটাকে আজকে না একটু পরিষ্কার করব। অনেক অনেক দিন রয়েছে তো, মানে বিয়ের, আমার ড্রেসিং টেবিল একটুখানি কীরকম দাগ দাগ হয়ে গেছে, সেগুলোও করব। এইগুলো সরিয়ে নিলাম, জিনিসপত্রগুলো সরিয়ে রাখলাম। আর ওদিকে আমার ওয়াশিং মেশিন টিং টং করে শব্দ দিয়ে দিয়েছে যে মেশিনে কাচা হয়ে গেছে। তো আমি আবার জামা কাপড়গুলোকে নিয়ে ছাদে চলে গেলাম। কি সুন্দর রোদ, একদম ঝলমলে রোদ। আর যদি বৃষ্টি হয় বলো এই শীতকালে, তখনই বিরক্তটা ধরে যায়। এই ঝলমলে রোদ থাকলে একটুখানি ছাদে গিয়েও বসাও যায়, তাই না? আর দেখো আমি এখন ছাদে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর গরমের সময় হলে বারান্দায় দিই, তখন আর ছাদে আসি না, এত রোদ থাকে। কিন্তু শীতকালে সব সময় ম্যাক্সিমাম সময় আমি মানে ছাদে জামা কাপড় মেলে দিই।
আর কালকে তোমাদের বলছিলাম না যে ছাদের ছোট ছোট গাছগুলোতে কাকগুলো ভীষণ ডিস্টার্ব করছে। আর ওই দেখো নীলাদ্রি টবগুলোকে একদম ঢেকে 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 দিয়েছে। ওই দেখো ওখানে দেখা যাচ্ছে সবুজ রঙের নেট দিয়ে, এই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের নেট দিয়ে ঢেকে ঢেকে দিয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো আসলেই আমি একদম একবার দেখে যাই, আর তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে যাই।
আর চলে এসেছি নিচে। এখানে এসে আজকে ড্রেসিং টেবিলটা আমি খুব ভালো করে একেবারে পরিষ্কার করেছি। আর দেখো একদম চকচক চকচক করছে, কি ভালো লাগছে নিজেরই। জানি কাঠ হ্যাঁ, জল দিয়ে মোছা উচিত নয়, কিন্তু এটার মধ্যে না কীরকম একটু দাগ দাগ পড়ে গেছে। তো আজকে আমি বাধ্য হলাম এটাকে একটুখানি জল দিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে একটুখানি মুছতে। কেন যে এরকম দাগ দাগ হয়ে গেছে বুঝতে পারছি না। যাই হোক, নীলাদ্রি আসলে জিজ্ঞাসা করব। আমি একদম জল দিয়ে মুছে না তারপরে আবার একটা শুকনো কাপড় দিয়ে আবার ভালো করে মুছে দিয়েছি, যাতে মানে জলটা না থাকে কাঠের মধ্যে। আর এই যে দেখছো বাস্কেটের মধ্যে, এটা তো মাঝে মাঝেই পরিষ্কার করা হয়, কিন্তু ওই যে পরিষ্কার তো সব সময় তোমাদের করতেই হবে, নইলে জিনিসপত্র ভালো থাকবে না। যে একদিন পরিষ্কার করে আবার রেখে দিলাম এক মাস, তাহলে কি আর পরিষ্কার থাকবে? থাকবে না। নিত্য প্রতিদিন না হলেও একদিন বাদে একদিন করতেই হবে এগুলোকে সমস্ত নামিয়ে, তাহলেই পরিষ্কার থাকবে, দেখতেও ভালো লাগে, নিজেরও দেখতে ভালো লাগে। দেখবে যে এই যে সমস্ত জিনিস মোছামুছি করছি, তারপরে যখন ঘরটাকে দেখি না একদম টিপটপ করে সাজানো গোছানো হয়ে গেছে, নিজের কাছে নিজেই ভালো লাগে। আর তারপরে বাইরের লোক এসে যদি বলে, সেটা তো এক্সট্রা পাওয়া। নিজের কাছে নিজে স্যাটিসফ্যাকশানটাই কিন্তু দেখবে অনেক। মানে আমি নিজে কাজ করে যদি নিজেই স্যাটিসফাইড হই না, এটা ঠিক আছে, সেটা কিন্তু অনেক।
আর এই যে কন্টেনারটা দেখছো, বাস্কেটটা আর কি ছোটো, সেটাকে আমি এখানে নিয়ে এসে কেন করছি বলো তো মোছামুছি? বা ঘরে থাকলে কি হয়, লাইট জ্বালাতে হবে, কিন্তু এখানে দেখো কতটা রোদ, শীতকালে রোদটাও ভালো লাগে, রোদটাও পোহানো হলো, আর এগুলো আমার কাজটাও হয়ে গেল। আর ঘরে থাকলে তো লাইট জ্বালাতে হবে, তারপর ঠান্ডা ঠান্ডাও লাগে, সেই জন্য এখানে এসেই এগুলোকে গোছাচ্ছি।
আর ড্রেসিং টেবিলের জিনিস তো সব সময় গোছাতে হয়। বিশেষ করে আমার মেয়ে তো একটা হয়তো কিছু লিপ বামটা নিল, তাড়াতাড়ির সময় কোনো রকমের লিপ বামটা মুখে দিয়ে ঠোঁটে দিয়েই ব্যাস, রেখেই ব্যাস চলে গেল। আমার ভীষণ রাগ হয়ে যায় জানো। আমি বলি যে তুই জায়গার জিনিস ঠিক জায়গায় রাখতে পারিস না। খুব মাঝে মাঝে ভীষণ বকা দিই ওকে যে জায়গার জিনিসটা তো ঠিক করে রাখবি। আর কি হবে, ঠিক করে জায়গার জিনিস না রাখলে পরে যখন আবার খুঁজবে তখন খুঁজে পাওয়া যায় না, জানো তো। আর দেখবে জায়গার জিনিসটা একদম ঠিকঠাক রেখে দিলে না খুঁজেও পাওয়া যায়। মনে হয় তাড়াহুড়োর সময়ও যদি জায়গার জিনিসটা ঠিক করে রাখা হয়, পরবর্তীকালে কিন্তু কোনো অসুবিধে হয় না। আমি তো মেয়েকে বলি, তুই তো লিপ বামটা দিয়ে তুই একটা তো জায়গায় রাখছিস, সেইখানে না রেখে যেইখান থেকে তুই লিপ বামটা তুলেছিলিস সেখানেই রেখে দে, তোকে তো লিপ বামটা রাখতেই হচ্ছে। তাহলে সেখানেই যদি রেখে দিস যেখানকার জিনিস, তাহলে ব্যাপারটা গুছোনোও থাকে, আর পরে তোর জিনিসটা খুঁজেও পাস তাড়াতাড়ি, তাই না? এটা ওর ক্ষেত্রে শুধু নয়, আমাদের ক্ষেত্রেও হবে। যেখানকার জিনিসটা সেখানে রাখলে না তাড়াতাড়ি দেখবে সময়, যখন সময় আমাদের তাড়াতাড়ি দরকার আর কি, তখন কিন্তু তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়, মানে চোখ বন্ধ করে তুমি পেয়ে যাবে, ওই জিনিসটা ওখানেই আছে। আর উল্টোপাল্টা জায়গায় রাখলে সেটা কিন্তু পাওয়া যায় না। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দুয়ার গোছানো হয়ে গেল। তারপরে মেয়ে মাঝে বেশ কিছুটা সময় গেছে, অন্যান্য অনেকটা কাজ করেছি। এখন একটু রান্নাঘরে যেতে হবে। মেয়েকে আজকে বলেছিলাম যে ওকে ভেজ মাঞ্চুরিয়ান খাওয়াবো। তো আজকে বলিনি, আগের দিন বলেছিলাম, তো আজকে করে দেব। চলো যাই, রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে ওটা স্টার্ট করি, নইলে আবার দেরি হয়ে যাবে, একটু তো সময় লাগে। এই তো দেখো রান্নাঘরে এসেছি, আর এখানে এটা রেডি করে নিয়েছি। এটা হচ্ছে বাঁধাকপি, আর এখানে নিয়েছি গাজর। বাঁধাকপি আর গাজরটাকে না প্রথমে লবণ দিয়ে না মেখে রেখেছিলাম। আর এবার এই জলটাকে ফেলে দেবো বেশ অনেকক্ষণ আগেই, মানে ঘরের কাজ টাজ করতে যাওয়ার আগেই এটাকে প্রথমে চপ করে নিয়েছিলাম, মানে বাঁধাকপিটাকে আর গাজরটাকে চপারে চপ করে নিয়ে তারপরে নুন মাখিয়ে রেখেছিলাম। এখন দেখো এই জলটাকে আর কি ফেলে দেবো, চিপে চিপে জলটা ফেলে দেবো। আর এই জলটা যদি ফেলে দেওয়া যায় না, পরে যে দেখবে আমি এটাকে মাখবো, মাখাটা না বেশ সুন্দর হয়, মানে বেশ আঁটো সাঁটো হয়ে থাকে। আর নইলে জলটা যদি না ফেলা হয় তাহলে কিন্তু থাকবে না।
জলটা একদম চিপে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিলাম, কারণ নুনটা মাখিয়ে রেখেছিলাম, সেটার একটা নুন তো রয়েছে, সেই জন্য অল্প একটু নুন দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন, এটাকে আমি গ্রেট করে নিয়েছি, তোমরা থেতো করেও নিতে পারো। দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর দেব ময়দা বাইন্ডিংসের জন্য। তো আমি পরিমাণ মতন ময়দা দিয়েছি, 2-3 চামচের মতন ময়দা দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে
তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, যেহেতু আমি একদম কাঁচা লঙ্কা মুখে পড়লে সহ্য করতে পারি না, তো ওর জন্য দিলাম না। তো এবার ভালো করে মেখে নিয়ে দেখো এরকম একটা বলের মতো ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি। আর ওই যে প্রথমে আমি বলেছিলাম না, জলটাকে নুন মাখিয়ে জলটাকে ফেলে নিলাম, সেই ওটা ফেলে নিয়েছি বলেই কিন্তু এই গোলটা এত সুন্দর হচ্ছে। নইলে কী হতো, একটা জল, বাঁধাকপির যে জলটা রয়েছে সেই জলটা ছেড়ে দিলে বাইন্ডিংসটা ঠিক আসতো না, তাহলে ময়দা অনেক বেশি মেশাতে হতো, তাতে টেস্টটার কিন্তু রকম ফের হতোই। সমস্ত বাঁধাকপির যে ইয়েগুলো ছিল সেগুলোকে দিয়ে আমি একটা বল তৈরি করে নিয়েছি কতগুলো। এবার এটাকে আমি ওই তেল দেখো দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে যাওয়ার পর এগুলোকে আমি ভেজে নেব। আর ফ্লেমটাকে কিন্তু মানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি কমেই রাখবো।
যে কোনো জিনিসই ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে যদি কম রাখা যায় তাহলে কিন্তু ভাজাটা মচমচে হয়, ভালো হয়, ভেতরটা পুরো ভালো করে মানে কাঁচা থাকে না, সুন্দর করে ভাজা হয়ে যায়। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমি আগে কি করতাম বলো তো, হাইয়ে দিয়ে দিতাম, আর তাতে কি হতো, পুড়ে যেত। তো শাশুড়ি মাই শিখিয়েছেন যে প্রথমে তেলটা গরম করে নেবে, তারপরে ভাজাগুলো যেগুলো হবে সেগুলো লোতে ভাজবে, তাহলে দেখবে ভাজাগুলো ভালো হবে। আর এটা কি করতে গিয়ে শিখেছি জানো আমি, গাজরের বড়া। মানে আমার শাশুড়ি মা গাজরের বড়া কার থেকে শিখে এসেছে, মানে আমার বিয়ে হয়ে গেছে তখন গাজরের বড়া বলছে, একদিন বলছেন যে মিতা চ একজনের কাছ থেকে না গাজরের বড়া শিখলাম, চলো তো গিয়ে করি। তা করতে গেছে তখনই মা বলেছে যে তুমি যখন ভাজো তখন হাইয়ে দেবেন, হাইয়ে দাও না, হাইয়ে দেবে না, এরকম লোতে দেবে, তাহলে দেখবে বড়াগুলো ভালো হবে। ওই তখন থেকেই আমার শেখা এরকমভাবে, মার থেকে কিছু শিখেছি, শাশুড়ি মায়ের থেকে কিছু শিখেছি, সবার থেকেই একটু আধটু শেখা, এই এখনও শিখছি।
আসলে কি বলতো, আমাদের শেখার কি কোনো শেষ আছে? শেখার কোনো শেষ নেই। যাই হোক, এগুলোকে প্রথম এগুলো বাঁধাকপির যে পকোড়াগুলো রয়েছে সেগুলোকে, বাঁধাকপি গাজরের আর কি পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিলাম।
এবার তেলটা যে রয়েছে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, <laughs> মানে এটাকে করতে হলে একটু বড়ই হলো আর কি। তো দিয়ে দিলাম পেঁয়াজ ক্যাপসিকাম, এগুলো একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার এটাকে একটুখানি ভালো করে হালকা মানে ভালো করে মানে কড়া করে না, হালকা করে সতে করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, সবগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, যেটাকে আগেও থেতো করে নিয়েছিলাম সেটাই কিছুটা আগে দিয়েছি কিছুটা এখন। আর এখন দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, চিলি সস আর সয়া সস। এটাকে মিক্স করে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এবার, এখানটা একটু আমার একটু ভুল হয়ে গেছে, তো তোমরা আগে এখানে জল দেবে, তারপর কর্নফ্লাওয়ার গোলাটা দেবে। আমি এই কর্নফ্লাওয়ার গোলাটা না ভুলে দিয়ে ফেলেছি, তো সঙ্গে সঙ্গেই দেওয়ার পর মনে পড়লো, ফো জল না দিয়ে দিয়ে ফেললাম। যাই হোক, কিছু খাবার খেতে কিছু অসুবিধে হয়নি, তোমাদেরকে আমি বলে দিলাম। এরপর জল দিয়ে কর্নফ্লাওয়ারের গোলাটা দেবে। তারপর আমি কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম গোলমরিচ গুঁড়ো। আর তারপর একটু যখন জলটা ভালো করে ফুটে উঠলো, ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ব্যাস আমার কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে ফেলবো। টেস্টটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, আমার মেয়ে তো এটা দিয়েই আজকে খেয়েছে জানো। চলো এবার ভাতটা বেড়ে দিই। আর আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল, চলো আজকে এবার শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।